আসসালামু আলাইকুম। আজকে আমি ফিরনি পাক করব গরুর দুধ দিয়ে। আমি গরুর দুধটা অনেকক্ষণ জাল দিয়ে নিয়েছি, সর পড়ে গেছে। আমি 2 মুঠ কালিজিরা পোলাওয়ের চাল আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, এখন আমি দিয়ে দেব। তেজপাতা, খাল, কিশমিশ, আমার চালটা অর্ধেকটা ফুটে গেছে। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দেব। আমি স্লাইট একটু ঘি দিয়ে দিচ্ছি। আমার ফিরনিটা হয়ে যাওয়ার পথে। হয়ে গেল আমার ফিরনি রান্না। আল্লাহ হাফেজ।